প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় দেবস্নান উৎসব। এই দিনটি স্নান পূর্ণিমা নামেও খ্যাত। ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে সঙ্গে নিয়ে আজকের দিনে পুণ্যার্থীদের থেকে স্নান আহুতি গ্রহণ করেন। ইসকন কলকাতার পক্ষ থেকে এই স্নান উৎসব পালন করা হলো নজরুল মঞ্চে। দলে দলে ভক্তরা দর্শন করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের পূর্ণ স্নান পর্ব। সংস্থার ভাইস প্রেসিডেন্ট শ্রীপাদ রাধারমন দাস জানালেন, এই দিনে জগন্নাথ ভক্তের কাছে চলে আসেন। আজকের দিন থেকেই শুরু হয় রথযাত্রার প্রস্তুতি।
ভগবানের আজকে অনেক অদ্ভুত লীলা উনি করেন। আমরা জানি কি জগন্নাথ, বলদেব, সুভদ্রা অনেক দয়ালু আছেন। সনাতন ধর্মে জেনারেলি যে ডেটিসকে সবাই টাচ করতে পারে না, আজকে যে কেউ জগন্নাথকে এসে চান করাতে পারে। আর ভগবান কৃপার দেওয়ার এত মুডে থাকেন কি উনি এত হাজার হাজার মানুষ চান করাচ্ছে, উনি নিজের লীলাতে আজকে অসুস্থ হয়ে পড়বেন। আর আজকে চানের পরে ভগবানকে সোজা কেন হাই ফিভার এসে যাবে, তো ওনাকে সিক রুমে নিয়ে গিয়ে ওখানে একদম একান্ত বাসে ভগবানকে রাখা হবে। 14 দিন ভগবান কাউকে দর্শন দেবেন না। 15 দিন পরে ভগবান দর্শন দেবেন মন্দিরে। তারপরে নেক্সট দিন 16th day রথে বসে ভগবান বেরোবেন সবারকে কৃপার বর্ষা করার জন্য।